প্রাকৃতিক গ্যাস পরিশোধন একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া যা নিশ্চিত করে যে গ্যাস পরিষ্কার এবং ব্যবহারের জন্য নিরাপদ। প্রক্রিয়াটিতে পানি, কার্বন ডাই অক্সাইড, হাইড্রোজেন সালফাইড এবং অন্যান্য দূষিত পদার্থের মতো অমেধ্য অপসারণের জন্য ডিজাইন করা বিভিন্ন পদক্ষেপ এবং সরঞ্জাম জড়িত। এখানে সহজ শর্তে পরিশোধন প্রক্রিয়ার একটি ভাঙ্গন রয়েছে। ১. প্রাথমিক বিচ্ছেদ। প্রাকৃতিক গ্যাস বিশুদ্ধ করার প্রথম ধাপ হল এটিকে অন্যান্য উপকরণ থেকে আলাদা করা। এটি সাধারণত একটি বিভাজক এ করা হয়। একটি বিভাজক হল একটি বড় ট্যাঙ্ক যেখানে তেল এবং জলের মতো তরলগুলির সাথে প্রাকৃতিক গ্যাস সংগ্রহ করা হয়। গ্যাস উপরে উঠে যায় যখন ভারী তরল নিচে স্থির হয়। তারপর গ্যাস পরবর্তী পর্যায়ে নির্দেশিত হয়। ২. জল অপসারণ। এরপরে গ্যাসে প্রায়শই জলীয় বাষ্প থাকে, যা পাইপলাইনে সমস্যা হতে পারে। এই আর্দ্রতা অপসারণ করতে গ্যাসটি একটি ডিহাইড্রেট দিয়ে যায়। এই সরঞ্জামগুলি গ্যাস থেকে জল শোষণ করতে গ্লাইকোল বা আণবিক চালনির মতো উপাদান ব্যবহার করে। ফলাফল শুষ্ক প্রাকৃতিক গ্যাস, যা ক্ষয় প্রতিরোধ এবং দক্ষ দহন নিশ্চিত করার জন্য অপরিহার্য। ৩. অ্যাসিড গ্যাস অপসারণ। প্রাকৃতিক গ্যাসে কার্বন ডাই অক্সাইড CO2 এবং হাইড্রোজেন সালফাইড 2 এর মতো অবাঞ্ছিত গ্যাসও থাকতে পারে। এই গ্যাসগুলি ক্ষতিকারক এবং অপসারণ করা প্রয়োজন। এই ধাপে প্রায় অ্যামাইন গ্যাস চিকিৎসা নামে একটি প্রক্রিয়া জড়িত থাকে। এই প্রক্রিয়া গ্যাসটি অ্যামাইনযুক্ত দ্রবণের মধ্য দিয়ে যায়, যা রাসায়নিকভাবে অ্যাসিড গ্যাসের সাথে আবদ্ধ হয়। বিশুদ্ধ গ্যাস তারপর আলাদা করা হয় এবং অ্যামাইন দ্রবণ পুনরায় ব্যবহারের জন্য পুনরায় তৈরি করা যেতে পারে। ৪. পারদ অপসারণ। বুধ একটি বিষাক্ত ধাতু যা প্রায়ই প্রাকৃতিক গ্যাসে পাওয়া যায়। এটি অপসারণ করার জন্য গ্যাসটিকে একটি পারদ অপসারণ বিছানা দিয়ে পাশ করা হয়, যাতে সক্রিয় কার্বন বা পারদ আটকে থাকা অন্যান্য উপাদান থাকে। এই পদক্ষেপটি ডাউনস্ট্রিম সরঞ্জাম রক্ষা এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৫. চূড়ান্ত পরিস্রাবণ। গ্যাস বিতরণের জন্য পাঠানোর আগে এটি একটি চূড়ান্ত ফিল্টার এর মধ্য দিয়ে যায় যে কোনো অবশিষ্ট কঠিন কণা অপসারণ করতে। এটি নিশ্চিত করে যে গ্যাসটি পরিষ্কার এবং দূষিত পদার্থ থেকে মুক্ত, যা এর গুণমানকে প্রভাবিত করতে পারে। ৬. কম্প্রেশন এবং স্টোরেজ। একবার বিশুদ্ধ হয়ে গেলে প্রাকৃতিক গ্যাসকে প্রায়ই কম্প্রেসার ব্যবহার করে সংকুচিত করা হয়। এটি এর চাপ বাড়া, পাইপলাইনের মাধ্যমে পরিবহন করা সহজ করে তোলে। সংকুচিত গ্যাস তারপর প্রয়োজন না হওয়া পর্যন্ত ভূগর্ভস্থ সুবিধা বা ট্যাঙ্কে সংরক্ষণ করা যেতে পারে। উপসংহার: আবাসিক, বাণিজ্যিক এবং শিল্প ব্যবহারের জন্য উচ্চমানের গ্যাস উৎপাদনের জন্য প্রাকৃতিক গ্যাস পরিশোধন অপরিহার্য। বিভাজক, ডিহাইড্রেট, অ্যামাইন ইউনি, পারদ অপসারণ বিছানা এবং ফিল্টারগুলির সমন্বয় নিশ্চিত করে যে গ্যাসটি পরিষ্কার এবং নিরাপদ। এই পদক্ষেপগুলি অনুসরণ করে আমরা পরিবেশ এবং জনস্বাস্থ্য রক্ষা করার সাথে সাথে কাঁচা প্রাকৃতিক গ্যাসকে একটি মূল্যবান শক্তির উৎসে রূপান্তর করতে পারি।